চকলেট খাবি আয়। আমার সোনাই চকলেট খেতে এসেছে, কিন্তু এইটা ওষুধের, এইখানে চকলেট থাকে, এইটা চকলেটের ট্রে এইখানে থাকে, এটা ওষুধের ট্রে এখানে থাকে। আমি আজকে চেঞ্জ করে দিয়েছি, সোনাই রোজ বলতে পারে বলে। আজকে দেখি সোনাই বলতে পারে কিনা। সোনাই বলো কোনটায় চকলেট আছে? তুমি চকলেট খাবো বলো, কোনটায় চকলেট আছে? দেখাও, দেখাও, দেখাও কোনটায় চকলেট আছে, দেখাও। দেখি দাও, দেখি দাও। ও সোনাই দেখি দাও কোনটায় চকলেট আছে, দেখাও, দেখাও। না তো আমি তো জানি। ও হো, আমার সোনাই গুডু গার্ল, তুমি শুনে নিছ? না না না, তুমি শুনে নিছ। এই দেখুন শুনে নিছে বলে নাই লড়ছে, সোনাই চুরি করেছে। না না না, ও মা কিন্তু হবে না, ও শুনে নিছে আর দেখে নিছে। ও বাবা বলে দিছে ও, হ্যাঁ এ কিসেই ও বলে দিছে।
চিট করেছে।
সোনাই না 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 হবে না। আচ্ছা তুই বলে দিলি বলে আমি চকলেট দিচ্ছি ঠিকই। এখন এমন সময় আমিও বললাম তুই শুনে নিলি।
চিট করেছে।
ওষুধ। চালাক ব্রো, চালাক, আমার সোনাই চালাক ব্রো। দাঁড়া, লালু পড়ে যাচ্ছে। এই লালু লাড়ু দেখি, লালু পড়ুক। ও ঠসু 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 ঠসু। দাঁড়া, অত লালু ফেলাইলে ডিবাই বললে নষ্ট হয়ে যাবে। কোনটা খাবো? রঙিল খাবো। আমার সোনাই চালাক ব্রো, চালাক। আর তোমার সঙ্গে কোনোদিন বলবো নি, তুমি শুনতে পেয়ে বুঝতে পেরে যাও। ইস, আমি যে এক্ষুনি বললাম ও শুনে নিয়েছে, দেখে নিয়েছে। সোনাই তুই কাল থেকে স্কুল গেলে তাহলে কি হবি? এ স্কুল যাও নু, এত বুদ্ধি। যাও ছুটি ছুটি। তুমি রং চিনে রাখছো, মা বলছে তুমি রং চিনে রাখছো। হ্যাঁ সোনাই চকলেট খাওয়া, সোনাই চলে গেল। হ্যাঁ জল খাওয়া, এই একটু চকলেট রয়ে আছে, খাও খাও খাও। মানে সত্যি কথা বলছো, তুমি চুরি করছো, মিথ্যাবাদী।